হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আর আমি হচ্ছি সঙ্গীতা, চলে এলাম নতুন আরও একটা makeup এর ভিডিও নিয়ে। সামনেই তো পুজো আর অষ্টমী লুক নিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি করব কিন্তু নবমীতে কিভাবে সাজবে বা নবমীর একটা লুক নিয়ে চলে এলাম। সত্যি কথা বলতে বাঙালিদের কাছে না দুর্গাপুজো একটা ইমোশন। প্রত্যেক বছরেই আমরা ভাবি এবছরের পুজোতে আমরা কতটা চুল কাটবো, চুলটা স্ট্রেটনিং করবো কি না, কী শাড়ি কিনবো, কোথায় কোথায় ঘুরতে যাব, কোন কোন ঠাকুরের এবছর কী থিম হলো, কটা ঠাকুর দেখবো, ব্লা ব্লা ব্লা। সব সময় কিন্তু একটা উত্তেজনা থাকে, একটা এক্সাইটমেন্ট কিন্তু সব সময়ের জন্য আমাদের মধ্যে থেকেই থাকে প্রতি বছরেই দুর্গাপুজো নিয়ে। তো তাই আমিও আরও একটা makeup এর ভিডিও নিয়ে চলে এলাম নবমীর লুক নিয়ে। তো প্রথমেই স্কিনটাকে আমি টোনিং করে নিলাম পিক্সের টোনার দিয়ে। এবারে আমি অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, স্কিনটাকে একটু রিল্যাক্স করব। দেন এবারে আমি প্রাইমার ইউজ করছি এখানে স্মাচ বক্সের। স্মাচ বক্সের প্রাইমারটা জাস্ট অসম। তো এখানে আমি খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। অবশ্যই প্রত্যেকটা জিনিস অ্যাপ্লাই করার আগে 1 মিনিট করে কিন্তু একটু গ্যাপ রাখতে হবে, যেহেতু আমি ভিডিও করছি ওই জন্য আমি একটু তাড়াতাড়ি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, কারণ এতটা সময় দিলে তো অবশ্যই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবারে আমি ম্যাকের কনসিলার প্যালেট দিয়ে কনসিল করে নিচ্ছি যেসব জায়গাগুলোতে আমার আর কি পিগমেন্ট রয়েছে বা ব্ল্যাক স্পট রয়েছে। যদিও আমার স্কিনে কোনো রকম স্পট নেই, তবুও আমি একটু কনসিল করে নিলাম। হ্যাঁ, এবারে আমি একটু বলবো যে যে প্যালেটটা আমি ইউজ করলাম ওটা কিন্তু কারেক্টার উইথ কনসিলার দুটোই কিন্তু এখানে ইউজ করা যায়। এবারে আমি ম্যাকের ফাউন্ডেশন ইউজ করছি। এখানে আমার স্কিন টোন অনুযায়ী যে ম্যাকের ফাউন্ডেশনটা রয়েছে সেটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। দেন খুব ভালো করে ব্লেন্ড করছি। এবারে আমি NYX এর কনসিলার নিচ্ছি। এখানে কিন্তু 2 টোন বেশি কনসিলার, যেটা আমি আর কি makeup এর আগে ইউজ করেছিলাম সেটা হচ্ছে আমার স্কিন টোনের ডার্ক টোনের ইউজ করেছি। এবারে দেখো লাইট টোন, মানে 2 টোন লাইট টোনের বেশি একটা কনসিলার দিয়ে খুব ভালো করে হাইলাইট এরিয়াতে আমি কনসিলার অ্যাপ্লাই করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি ম্যাকের studio fixed powder plus compact foundation, মানে এই পাউডারটা, মানে ম্যাকের এই যে কম্প্যাক্ট পাউডারটা জাস্ট আমার কাছে একটা ফেভারেট আর অসাম। মানে যারা নো makeup look চাও না, তারা জাস্ট এটাকে যদি একটু হালকা করে অ্যাপ্লাই করে বেরিয়ে পড়ো, তোমার মনে হবে যে তুমি makeup করেই বেরিয়েছো। তো চলো এবারে আমি খুব ভালো করে আমার makeup টাকে ফিক্সড করে নেওয়ার পরে এবারে আমি আইজ makeup এ চলে যাচ্ছি। এটা একটা মরফির প্যালেট।
তোমরা জানোই যে এখন প্রচণ্ড গরম, আর makeup ক্যারি করে সেজে গুজে বেরোনোটা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। তো আমি একটা যেটা এখন খুব চলছে, খুব সাটেল একটা লুক, একটা সফট একটা লুক ক্রিয়েট করব। আইস makeup এর মধ্যে একদমই ভারী কি কোনো ব্যাপার থাকবে না, মানে আদার্স কালার দিয়ে আমি একদম ভরিয়ে ফেলবো না বা খুব বেশি লাউড করব না, খুব সফট একটা সাটেল লুক আমি আজকে makeup এ রাখবো। আর এবারে মানে যত makeup করবো চেষ্টা করবো একটু সাটেল লুকের মধ্যেই আনার, কারণ হচ্ছে এটা এখন খুব ভাইরাল আর চলছে, খুব সফটের ওপর, খুব হাবি জাবি হাবজা গাবজা makeup, আইস makeup বিশেষ করে লোকে পছন্দ করছে না। আর এটা এখন মানে বলতে গেলে একটু ব্যাকডেটেড হয়ে গেছে, ওই চড়া makeup, চড়া লাইনার, চড়া কাজল দিয়ে খুব একটা খুব অনেকেই পছন্দ করছো না। সবাই দেখবে যে বিয়েতে ব্রাইডালও দেখবে যে খুব সফট একটা সাটেল লুকেই বিয়ে করছে, যাতে নো makeup look টাইপের বা একটা নিউড makeup এর মধ্যেই সবাই একটু পছন্দ করছে। তো আজকে আমিও খুব অল্প একদম আইশ্যাডোর মধ্যে দিয়ে আর খুব সফট একটা লুক তৈরি করব। তো এখানে কিছুই না, হালকা একটু ব্রাউন কালার বা হালকা একটু অরেঞ্জ কালার, একটু ইয়েলো কালার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটা আমি হচ্ছে গ্লজি কালার নিয়েছি এখানে, শিমারি কালার, সেটাও খুব লাইট একটা কালার, মেবি হয়তো এখানে ওই ব্রাউন অথবা পিঙ্কিশ কোনো একটা কালার বা ব্রোঞ্জ কালার দিয়ে আমি একটু জাস্ট হালকা লিডের ওপরে হাত দিয়েই, মানে আমার আঙুল দিয়েই একটু স্পট করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি বললাম যে আইস makeup এ খুব বেশি আমি আর কি সময় দেবো না, কারণ এখন এইরকম টাইপেরই লুক বেশিরভাগ পছন্দ করে। আমিও সত্যি করে কথা বলতে বিয়ে বাড়িতে যখন যাই এত বেশি ওভার makeup করে আমি যাই না। আইস makeup টা, স্পেশালি আইস makeup টা, বেস makeup টা বাদ দিলাম, কারণ অনেক সময় তো আমাদেরকে কি বলবো ফাউন্ডেশন হোক, কম্প্যাক্ট হোক বা ব্লাশার কন্ট্রোল করতেই হয়, কিন্তু আইস makeup টা নিয়ে সবাই আমরা একটু ভয় পাই বা একটু ভাবি, একটু আর কি সময় দিই। তো আইস makeup এ যাতে বেশি সময় দিতে না হয় বা সবাই যাতে ঘরে বসে করতে পারো, তার জন্য আমি এই লুকটা তৈরি করছি। তো যেহেতু আমি কাজল পরতে খুব ভালোবাসি, আমি সত্যি কথা বলতে কাজল মানে আমার ওয়াটার লাইনে ভরে ভরে পরতে আমার বেশি ভালো লাগে, একটু ডার্ক হবে বা একটু মোটা হবে, তো এই টাইপের কাজল পরতে আমি সব সময়ের জন্যই পছন্দ করি। হোয়াইট কাজল ওই মানে কি বলবো কখনো কখনো হোয়াইট কাজল খুব একটা আমি পছন্দ নয়, কারণ চোখটা না প্রচণ্ড ব্রাইট লাগে হোয়াইট কাজল পরলে, আর এই গরমের মধ্যে না এই হোয়াইট কাজলটা ক্যারি করাটা খুব কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি ব্ল্যাক কাজল যদি একটু গলে এদিক ওদিক যদি মেসি হয়ে যায়, তাতেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তো যাই হোক, এবারে আমি হালকা একটু লাইনার অ্যাপ্লাই করছি। এবারে লাইনারটা অ্যাপ্লাই করলেই মোটামুটি আইস makeup কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার। আর সত্যি কথা বলতে যখন আমি ছোট ছিলাম বা makeup নিয়ে যখন আর কি ভাবছি বা makeup করছি, তখন আমার লাইনারটা ফেভারেট ছিল। লাইনার ছাড়া আমি জাস্ট কিছু ভাবতেই পারতাম না makeup এর মধ্যে। আর এখন লাইনার ইউজ করতে আমার একদমই ভালো লাগে না। এখন শুধু কাজল আর মাস্কারা, ওই হয় না, এজের সাথে সাথে কিন্তু মানে makeup এর চয়েসটাও চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি মার্সের ডাবল ট্রিপল মাস্কারা ইউজ করছি। এটা আমার কাছেও একটা ফেভারিট একটা ব্র্যান্ড হয়ে গেছে এবং ফেভারিট একটা প্রোডাক্ট হয়ে গেছে, যেটা কিনা কিছু না করো মাস্কারা একটু ইউজ করো, ডাবল টোন বা ট্রিপল টোন তোমাদের চয়েস অনুযায়ী, এবং মনে হবে যে আমি ফলস ল্যাশ লাগিয়েছি, এত সুন্দর ভলিউম হয়ে যায় মাস্কারা লাগানোর পরেই আই ল্যাশটা। আচ্ছা, আইস makeup টা কমপ্লিট করেই আমি এবারে লিপস্টিকে চলে আসছি। এর মাঝে আরও মানে makeup এর বাকি আছে স্টেপ বাই স্টেপ, সেটা হচ্ছে কন্ট্যুর, ব্লাশ। তার আগেই আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করছি কারণ বড্ড বেশি ফিকে লাগছে। তো এখানে আমি মিক্স ম্যাচ করে দুটো কালার নিয়েছি, মিক্স ম্যাচ করে আমি এই লিপস্টিকটা তৈরি করব নিজের স্কিন টোন অনুযায়ী। আমার এখানে একটু ডিপ কালার নিয়েছি, একটা নিউড শেড আর একটা লাইট শেড নিয়েছি, কারণ আমার স্কিনে না কোনো রকম লাইট নিউড শেড যায় না। তো এখানে আমি মিক্স ম্যাচ করে তৈরি করে নেবো। আর লিপস্টিকের কোম্পানিটার নাম হচ্ছে মিট ম্যাট হাগস। তো এটা আমি সব কিছুই আর কি, শুধু এটা না, সব কিছুই আমি যে কোনো makeup এর প্রোডাক্ট আমি নাইকা থেকে পারচেস করি। তো একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট থাকে, যার জন্য চোখ বন্ধ করে আমি নাইকা থেকে সবসময় পারচেস করে থাকি। তো এখন দেখছি ইদানিং মানে এই কদিন ধরে সার্চ করে দেখছি যে এই মানে কালারের সেটটা আর আমি পাচ্ছি না। আমি একসাথে 6টা কি 7টা পেয়েছিলাম এই মিট ম্যাট হাক্সের, বাট এখন আর পাচ্ছি না, মানে ব্যাড লাক। তাও আমি বলে রাখলাম যে যদি কখনো পাও তাহলে চটপট তোমরা কিন্তু এই কালারগুলো মানে ইউজ করতে পারো। খুব সুন্দর আর কি নিউড শেডের মধ্যে পাবে, একটু ডিপ কালারও আছে আবার একটু লাইট কালারও রয়েছে। ডিপ কালারটা আমি আউটার লাইনে আর হচ্ছে লাইট কালারটা একটু ভেতরের দিকে অ্যাপ্লাই করে জাস্ট লিপটাকে একটু আপ ডাউন করে নেওয়ার পরেই আমার সুন্দর একটা কালার এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে রাখলেও হতো, কিন্তু আমি ভাবলাম যে যেহেতু পুরো ম্যাট লাগছে তো আমি এখানে একটু মেবলিন নিউ ইয়র্কের লিফটার গ্লস একটু অ্যাপ্লাই করছি। এটা মানে অপশনাল, মানে করলে ইউজ করতে পারো অথবা ম্যাটও কিন্তু রাখতে পারো। ম্যাটটাও ভালো লাগছিল, কিন্তু মনে হলো যে একটু লিপ গ্লসটা একটু অ্যাপ্লাই করে দেখি, হয়তো একটু আরও একটু অন্যরকম লুক এসে যাবে। যথারীতি দেখো মানে লিপস্টিকের কালারটা কিন্তু একটু চেঞ্জও হয়ে গেল আর একটু অন্যরকম শাইনি একটা লুকস কিন্তু তৈরি হয়ে গেল। এবারে আমি কন্ট্যুর করব। তো আমার যে মরফি প্যালেটটা ছিল সেখান থেকেই আমি এখানে কন্ট্যুর করব আর ব্লাশ করব। তো এই যে ব্রাশটা দেখছো, এটা একটা মিনি কিউট একটা খুব সুন্দর একটা ফ্ল্যাট ব্রাশ, যেটা আমি এটাও কিন্তু আমি নাইকা থেকেই পারচেস করেছিলাম। তো খুব সুন্দর, মানে খুব ইজি টু ক্যারি এবং যেখানে সেখানে কিন্তু ক্যারিও করা যেতে পারে। একটা ব্রাশ দিয়ে আমি সব কিছুই কিন্তু করি। এটা দিয়েই আমি চেষ্টা করলে এটা দিয়েই আমি কন্ট্রোল করি, এটা দিয়েই আমি ব্লাশ করি, আবার এটা দিয়ে কখনো কখনো কিন্তু আমি হাইলাইটও করি। আর এটা কিন্তু খুব ইজি টু ক্যারি। আর এটা আমি নাইকা থেকে পারচেস করেছি, তোমরা চাইলে নিতে পারো। আর এটার ব্রাশটার নামটা কি আমি ভুলে গেছি সত্যি কথা বলতে। তো চলো এবারে আমি নোজ কন্ট্রোল করছি। আর আমি ডাবল যে চিনটা হয় না, সেখানেও কিন্তু আমি সুন্দর করে ওই ব্রাশটা দিয়ে খুব ভালো করে কন্ট্রোল করে নিচ্ছি। আর পুরোটা খুব ভালো করে আমি এবারে ব্লেন্ড করে নিচ্ছি। ফোরহেড, চিকবোন আর ডাবল চিন খুব ভালো করে এই ব্রাশটা দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। এবারে আমি ইউজ করছি হাইলাইটার। হাইলাইটারটা খুব ভালো করে অ্যাপ্লাই করছি। কোথায় কোথায় হাইলাইট ইউজ করছি এটা দেখে নাও। ব্রাবোনে ইউজ করছি আমার চিকবোন, আর একটু হচ্ছে ইনার কর্নারে, আর নোজ এরিয়া, আপার লিপ আর চিনে। আর খুব ভালো করে হালকা হালকা করে জাস্ট একটুখানি আমি করে একটু একটু করে নিয়েই আর কি অ্যাপ্লাই করছি। আর খুব সুন্দর কিন্তু স্কিনে makeup টা আরও ফ্ললেস আর সাটেল একটা লুক কিন্তু এসে গেছে। ওভারঅল আমার makeup কিন্তু ডান। এবারে ফুল লুকটা তোমাদেরকে শেয়ার করে দেখাবো। হেয়ার স্টাইল কিন্তু বিশেষ কিছু করব না, হেয়ার স্টাইল নিয়ে আমার একটু অ্যালার্জি রয়েছে, সব হয়ে যায় কিন্তু খুব ভালো একটা হেয়ার স্টাইল আমি নিজে নিজে করতে পারি না। যেটা পারি সেটা হচ্ছে খুব ভালো হেয়ার বান তৈরি করতে পারি নিজে নিজেই, কিন্তু হেয়ার বান যে করবো সবসময় প্রায় একই স্টাইলেরই হয়ে যায়, খুব বেশি ভ্যারিয়েশন আমি আনতে পারি না, বিশেষ করে ওপেন হেয়ারে। তো যাই হোক, তো চলো এবারে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমার জুয়েলারি আর শাড়ি। এটা অবশ্য গত বছরের আমার অষ্টমীতে আমি এই শাড়িটা পরেছিলাম, তো এবছরে আমি নবমীতে এই শাড়িটা পরেই লুকটা দেখাচ্ছি। নতুন কিছু আমি এখানে ভাঙিনি, নতুন কিছু সবটাই ভাঙবো হচ্ছে পুজোর দিনকে আর কি, নবমী হোক বা অষ্টমী হোক সেই সময় পরবো। তো এই হচ্ছে আমার জুয়েলারি আর শাড়ি। তো চলো ফাইনাল লুকটা একবার দেখে নিই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের makeup লুকটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু এরকম makeup করে তোমরা তোমাদের আর কি অষ্টমীতে হোক বা নবমীতে হোক যে কোনো দিনে কিন্তু সেজে বেরোতেই পারো। তো আমি আর্ট পরে শাড়ি পরেছি এখানে, তো নর্মাল যেরকম শাড়ি পরে সেটা পরতেই পারো। জুয়েলারি তোমাদের যেমন যা আছে তোমরা ঠিক তেমনই পরতে পারো, এক্স্যাক্টলি আমারটাই যে ফলো করতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর আমি এখানে ওপেন হেয়ার রেখেছি কারণ আমি অষ্টমীর লুকটাও হেয়ার বার্ন করেছিলাম, তো তাই আমি এই makeup টাতে আমি ওপেন হেয়ারই রাখলাম। আর ফ্রন্ট হেয়ারে বিশেষ কিছু আমি ভ্যারিয়েশন করিনি, ওই বললাম যে ফ্রন্ট হেয়ারে আমি বিশেষ কিছু ভ্যারিয়েশন করতে পারি না নিজে নিজে, এবং শাড়ি পরে makeup করে জুয়েলারি পরে তারপরে না হেয়ার নিয়ে বিশেষ কিছু আর ভাবতে পারি না বা খুব একটা করে ওঠা হয় না, খুব লেজি লাগে সেই সময়টা। আর যদি হেয়ার বার্ন করার থাকে ঝট করে এক নিমেষে এক মিনিটে আমার হেয়ার বার্ন হয়ে যায়। ওই বললাম হেয়ার বার্নটা হয়ে যায়, বাট ফ্রন্ট এরিয়াতে হেয়ারটা নিয়ে বিশেষ কিছু আমার করা হয় না। যাই হোক, তো তোমরা বলো তোমাদের আজকের লুকটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো আমাকে বা যারা নতুন আমার চ্যানেলের সদস্য বা আমার পরিবারে যারা নতুন এসেছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে দাও, তাহলে কী হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে আর তাড়াতাড়ি তোমরা আমার ভিডিওগুলো দেখে ফেলতে পারবে। আর আমি প্রফেশনাল ব্রাইডাল makeup আর্টিস্ট। তোমরা যারা ভাবছো আমার মতন এরকম সুন্দর লুক নিতে চাও, তোমরা তোমাদের স্পেশাল ডেতে যেমন হচ্ছে বিয়ে, রিসেপশন, গায়ে হলুদ, এঙ্গেজমেন্ট makeup বা আইবুড়ো ভাতে এরকম সুন্দর একটা সাটেল makeup নিতে চাইছো, ভাবছো যে এবারে কিভাবে আমাকে বুকিং করবে, খুবই ইজি। দেখো স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, আমাকে হোয়াটসঅ্যাপ পিন করতে পারো, আমি ইন ডিটেলস সমস্ত কিছু আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আর যারা ভাবছো যে আমার makeup দেখতে চাইছো, আরও নতুন নতুন makeup ভ্যারিয়েশন দেখতে চাইছো, তারা আমার ফেসবুক পেজটা কিন্তু একটু ফলো করতে পারো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সঙ্গীতাস মেকওভার। তো চলো বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে পরের নতুন কোনো makeup ব্লগ নিয়ে অথবা ডেইলি ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর আমার পুরনো ব্লগগুলো দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শুভ শারদীয়া, দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।